Everyone, this is Lipi and welcome back to my channel Lipi Life Story. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এই বহরমপুরে মাসির বাড়ি, এটা প্রথম সকাল। এই ভিডিওতে শেয়ার করে নেবো মানে এই মাসির বাড়ির হোম ট্যুর আর সারা দিনটাও, মানে পুরোটাই তোমাদের সাথে শেয়ার করে নেবো। মানে আমার ডেলি ব্লগের সঙ্গে থাকবে এই বাড়ির হোম ট্যুরটা, যেটা প্রথম দিয়ে তারপর আমার ডেলি ব্লগটা শুরু হবে। তো চলো ব্লগটা শুরু করা যাক।
ভুলে গেছি।
চায়ে চিনি দিতে ভুলে গেছে। কি করছো? ছবি? একটু আমার ছবি তুলে দাও, একটু আমার ছবি তুলে দাও। কই? একটু মায়ের ছবি তুলে দাও। হ্যাঁ ছবি।
তো এখন আমার ছেলে ফোন নিয়ে আমার ছবি তুলে দিচ্ছে। তো যাই হোক, এটা এক সময়ের তোলা ক্লিপ গোটা দিনের মধ্যে। তো মাসির ঘরের পাখাটা ভীষণ জোরে চলে, তার কারণ রেগুলেটর ছিল না, আর আমার ছেলে নিয়ে একটু অসুবিধা হচ্ছিল, জোরে হাওয়া হচ্ছিল। আর তাছাড়াও আমাদেরও ভীষণ হাওয়া লাগছিল জোরে, তাই মিস্ত্রি ডাকা হয়েছে রেগুলেটর লাগানোর জন্য।
কি রান্না হবে আজকে?
খাসির মাংস, মাছ তরকারি, পাবদা পোস্ত, আমের চাটনি।
Wow, fantastic menu. Head cook কে তুমি? এখানে হেড কুক মাসি আর এটা হেল্পার।
হেল্পার করিস না, হেল্পার নয়, রান্না করে দিলে তুই এখন চাপা দিয়ে করিস না।
তাহলে
আর এটা ছিল দুপুরের ক্লিপ। আমাদের এখন ভাত বাড়ছে খাওয়ার জন্য সবারই, দেখো।
জামাই এসছে, এটা মাসি রান্না করেছে, দেখো পাবদা মাছ।
মাসি গামছা ছেড়ে অন্য
আর ওইদিকে এইদিকে হচ্ছে এইদিকে হচ্ছে পাঁচ তরকারি আছে, চাটনি আছে, আর এই দেখো আলু দিয়ে চিকেনের পাতলা ঝোল হয়েছে, এই সরি মাটনের পাতলা ঝোল হয়েছে।
হাই করো, তুমি করো।
এই বসো, এই বসো, কি করতে।
এবার আমরা খেয়ে নিই, খাওয়ার পর একবারে তোমাদের সাথে দেখা হবে।
লাস্ট ব্যাচ বসেছে মাদের, আমাদের খাওয়া হয়ে ততক্ষণে আমরা কোল্ড ড্রিঙ্কস খেতে ব্যস্ত। এই যে দেখতে পাচ্ছ ঢালাঢুলি হয়েছে, আর আমার ছেলে দেখো হামড়ে পড়েছে একদম নেওয়ার জন্য। আর তারপর আমরা এক জায়গায় গেছিলাম সন্ধেবেলা, তো এসে দেখো ছেলের কাণ্ড কি কি নিয়ে এসছে। আমার ছেলের মানে বেস্ট পছন্দের গাড়ি ট্রেন, আর ট্রেনের মধ্যে এই ধরনের ট্রেনগুলো আমার ছেলের খুব পছন্দ ছিল। নিয়ে দেওয়ার আমার আমরা ভেবেও ছিলাম, বেরিয়েও ছিলাম নেওয়ার জন্য, তো নেওয়া হয়নি কোনোভাবে। তো দেখো এখানে এসে আর কি তো ওই ভাই নিয়ে এসছে ওর জন্য, ওকে দিয়েছে আর কি, গিফট করেছে। আর ও এটা দেখে খুব খুশিও, দেখো একবার, আর ভালোও লাগছে বেশ। দেখো ও কেমন মজা পাচ্ছে, দেখো ছুটে একবার এদিক ওদিক ভিতরে ঢুকছে বাইরে বেরোচ্ছে, খুব আনন্দ পেয়েছে এটা পেয়ে। আর তারপরে দেখো সন্ধ্যেবেলা এসেছিলো আমার দাদার মেয়ে, আর দেখো তিনজন মিলে বসে পড়েছে ভূত দেখতে। শোনো একবার
এখন মন দিয়ে দেখছি
কি দেখছো।
ভূত। আমরা এখন দুজনে মিলে ভূত দেখছি, কিন্তু ভয় ভয় পাচ্ছে না, কারণ আমি বালিশ নিয়ে।
তো চলো ওরা এবার ভূত দেখুক, আর আমি আমার ভ্লগটা এখানেই এন্ড করি। তো আজকে আমি আমার ভ্লগটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। আর প্রত্যেকবারের মতো বলবো, চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে ঝটপট সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে আমার সাথে থেকো। তো চলো টাটা, বাই বাই।